Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো সুজি দিয়ে আর মটর কড়াই দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা টিফিনের রেসিপি দেখাবো। দেখো তার জন্য আমি কি কি নিয়েছি, এই দেখো সুজি নিয়েছি, আর এই দেখো দই নিয়েছি, আর এখানে মটর কড়াই, কাঁচা লঙ্কা আর আদা। এটা দিয়ে আজকে আমি তোমাদেরকে রেসিপিটা দেখাবো। ঝটপট একটা রেসিপি, খেতেও দারুণ লাগে। এসো আমি কি করছি এরপর। দেখো বন্ধুরা, আমি এই দেখো সুজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখো দেখো সুজিগুলো দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি দই। হ্যাঁ, দইটা আমি দিয়ে দিলাম। দেখো এক বাটির মতন আমি দই নিয়ে নিয়েছি, তোমরা তো দেখেছোই আমি কতটুকু দই নিয়েছি। হ্যাঁ, আর বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম দইতে, সুজিটাতে। আর এই যে মটর কড়াই, আদা আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা হলো এখানে দিয়ে দিলাম। তারপর আমি দিচ্ছি আন্দাজ মতন নুন, নুনটা এটা আন্দাজ মতন। তারপর আমি একটু চিনি দেব, সামান্য, চিনিটা খুব বেশি দেব না। এইবার আমি এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। দেখো এটা আমি এটাকে মিক্সড করে নিচ্ছি, তারপর আমি জল দিচ্ছি। দাঁড়াও, এটাকে ভালো মতন মিক্সড করে নিচ্ছি। দেখো বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে এটা জিনিসটা, একটু গ্রিন গ্রিন কালার হবে, বাচ্চারাও খেয়ে নিবে। দেখো এবার আমি জল দেব, জলটা দিয়ে নিচ্ছি। দেখো দেখো কি সুন্দর গ্রিন কালার হয়েছে। আরেকটা জিনিসও দিতে পারো, আমি এখানে দিলাম না এই জিনিসটা, কি জানো তো, এটার সঙ্গে একটু যদি তোমরা ধনে পাতাও দিতে পারো। আমি আর ধনে পাতা দিলাম না, কারণ ধনে পাতাটা সবাই পছন্দ করে না, তো সেই জন্য আমি ধনে পাতাটা দিলাম না। তোমরা ধনে পাতা দিলেও খেতে খুব ভালো লাগে। দেখো দিয়ে আমি ভালো মতন এটাকে এরকম মিক্স করে নেব।
আর আমি দেখো এক বাটির মতন আমি মটর কড়াই দিয়েছিলাম, তোমরা দিতে পারো, আর একটু বেশি দিলেও দিতে পারো, কোনো কথা নেই। দেখো এইরকম হয়েছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি দেখো অল্প সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, অল্প গোটা জিরে দিয়ে দিলাম, তারপর অল্প ছোলার ডাল দিয়ে দিলাম, দিয়ে অল্প ভেজে নিচ্ছি। স্টিমটা কমিয়ে দিলাম। তারপরে দিলাম কারি পাতা, তারপরে দিব সর্ষে, দিয়ে একটু ভালো মতন ভেজে নিচ্ছি। এটা দিয়ে আমি তড়কা লাগাবো। দেখো একটু ঢেকে দিচ্ছি, সর্ষেগুলো সব ছিটাবে সেই জন্যে। দেখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো 10 মিনিট বাদে ফিরে এলাম। এখন যে আমি এটা ভেজেছিলাম এটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। দেখো বন্ধুরা, এখন আমি একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা ইচ্ছে করলে ইনো দিতে পারো, তবে আমি আর ইনো দিলাম না, বেকিং সোডাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো মতন মিক্সড করে নিচ্ছি।
দেখো ভালো মতন মিক্সড করলে জিনিসটা খুব সুন্দর ফুলে উঠবে। এবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি 5টা বাটি নিয়ে নিলাম। বাটি নিয়ে বাটির মধ্যে দেখো তেল আমি ব্রাশ করে নিচ্ছি। সব 5টা বাটিতে তেলটা ব্রাশ করে নিচ্ছি। পুরো বাটিতেই করে নিলাম, কারণ কি এটা ফুলবে তো পুরো বাটিটাই আর কি ভরে যাবে, সেই জন্য আমি ওই হিসাবে আর কি পুরো বাটিটাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। দেখো এবার দেখো কি করছি আমি। দেখো এখন যে ব্যাটারটা যে আমি করেছিলাম, এই ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো বাটিগুলোর মধ্যে পুরো দেব না, কারণ এটা ফুলে উঠবে তো, সেই জন্য পুরো দিচ্ছি না, এক হাতা করে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ এখানে আদা দিয়েছি, তারপর মটর কড়াই, হ্যাঁ, তারপরে তোমার কাঁচা লঙ্কার সেন্টটা খুব সুন্দর হয়, জানো তো। দেখো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে স্টিমে বসাবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি এই যে কড়াতে জল বসিয়ে দিয়েছি, এবার আমি এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে কি করবো জানো, এই যে এইগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম। এইবার আমি এটা দিয়ে ঢেকে দেব, ঠিক আছে। এটা আমি এখন 10 থেকে 15 মিনিট আমি এটা ভাপে করব। হ্যাঁ, এরপর তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি কীরকম হয়েছে। 20 মিনিট আমি রাখলাম। আমি তোমাদের বলছিলাম 10 থেকে 15 মিনিট, কিন্তু আমি 20 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি দেখে নিচ্ছি এটা হয়েছে কি। এই দেখো খুব সুন্দর হয়েছে, দেখো সবগুলো হয়ে গেছে।
এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, করে তারপরে এটাকে আমি না তোমার ঠান্ডা করে নেব অল্প। ঠান্ডা করে নিলে খুব সুন্দর উঠে যাবে, আর গরমটা উঠাতে গেলে না ভেঙে যেতে পারে, সেই জন্য একটু আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে সব এইরকম হয়েছে। এবার আমি বাটির থেকে সব বের করে নেব। দেখো একটা ছুরি নিয়ে নিলাম, ছুরি নিয়ে এই দেখো খুব সুন্দর বেরিয়ে গেছে। দেখো আবার এটাও বের করে নিচ্ছি। এই দেখো এইভাবে আমি সবগুলো বের করে নিচ্ছি। দেখো খুব অনায়াসে বেরিয়ে যাচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না বের করতে। দেখো দেখো খুব সুন্দর বেরিয়ে যাচ্ছে। দাঁড়াও, আমি এবার একটা অন্য প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখো সার্ভ করে নিয়েছি। আর দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো পিছনটা দেখো কি সুন্দর জালিদার, দেখো কি সুন্দর হয়েছে, দেখেই খুব ভালো লাগছে। দেখো সবগুলো এই রকম হয়েছে, খুব সুন্দর হয়েছে পিছনটাও ভালো লাগছে দেখতে। দেখো এবার একটা আমি কেটে দেখাচ্ছি, হ্যাঁ কীরকম হয়েছে, ভিতরটা কীরকম হয়েছে দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম স্পঞ্জ। দেখো খুব সুন্দর হয়েছে। দেখো আশা করছি খেতেও খুব ভালো লাগবে, তাই না বলো? আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা যদি এখানে ধনে পাতা দিতে চাও দিতে পারো, আরও গ্রিন হবে, খুব ভালো লাগবে দেখতে। আর তোমরা এটা সসের সঙ্গে খেতে পারবে, আর একটা চাটনি বানিয়ে নিবে খেতে পারবে, ধনে পাতার চাটনি করে নিবে খেতে পারবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।